Beleghata বিধানসভার ছত্রিশ নম্বর ওয়ার্ডের বেলেঘাটা বিধানসভার ছত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নিজে বাইকে করে একশোর বেশি লোককে নিয়ে এখানে নটা বুথ লুট করলো। আমি যখন দেখলাম মুখ লুকিয়ে যাচ্ছে, আমার মনে হয় আপনারা কেউ কেউ তার ছবি তুলতে পেরেছেন। আপনাদেরকে অনুরোধ করব এই ছবি দেখান। একটা উপনির্বাচন জেতার জন্য শাসক দলের প্যান্ট খুলে যাচ্ছে, পুরো ফোর্স লাগিয়ে দিয়েছে, পুরো শক্তি লাগিয়ে দিয়েছে। যে মানুষের ভোটের ওপর বিশ্বাস নেই, যে মানুষ ভোট দেবে, আর বড় বড় কথা, শুধু বড় বড়। দেখুন পিছনে লোক, হ্যাঁ,
কল্যাণ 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 বেলেঘাটা বিধানসভার লোক এই মানিকতলা বিধানসভায় ঢুকে বসে আছে।
বেলেঘাটা বেলেঘাটা বিধানসভার লোক এইখানে সে ভোট দিচ্ছে, তার হাতে কালি লাগানো।
দর্শক, আজকে সকাল থেকে আমি ভোট নিয়ে কোনো ভিডিও করিনি, ইচ্ছে করেই করিনি। যে নতুন কি আছে, এ তো যা দেখে অভ্যস্ত তাই তো, এ তো ভোট হচ্ছে না, তো এটা নিয়ে আবার কি ভোটের খবর করব। আর বাংলার ভোট, ভোটে ভাঙচুর হবে, মারধর হবে, অশান্তি হবে, এ তো কমন ব্যাপার। যদি ভালো কিছু দেখতে পাওয়া যায়, নতুন কিছু দেখতে পাওয়া যায়, যদি আশার কিছু দেখতে পাওয়া যায়, সেটাকে তুলে ধরা যায়। যখন সবটাই দেখছি সেই আগের মতো অন্ধকার, নিরাশার ছবি, কাহা তাক সেগুলো বারবার তুলে ধরতে ভাল লাগে না, নিজের দেখতে ভাল লাগে না, কাউকে দেখাতে ভাল লাগে। কিন্তু যেহেতু ভোট হয়েছে আমাদের রাজ্যে চারটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের ভোট গ্রহণ হয়েছে, ফলে একটা তো ভিডিও করতেই হবে, টাচটা তো করতেই হবে, না হলে আবার আপনাদের অনেকের মধ্যে একটা কৌতূহল আছে যে কি হলো। অনেকে আমি শুনেছি যে Arambagh TV দেখেন, কারণ Arambagh TV বড় বড় ইভেন্টগুলোকে টাচ করে প্রত্যেক দিন, অন্য চ্যানেল দেখেন না। সেই জন্য আমার কখনো কখনো মনে হয় যে এত বড় একটা ইভেন্ট গেল, যাই হোক কিন্তু ভোট, ভোটের দিন তো, তো একটা তো করা উচিত, সেই জন্য অনেক অনেক রাতে এলাম। ইউরো কাপ দেখতে বসবো, দ্বিতীয় সেমিফাইনাল, তার আগে এই ভিডিও করতে এলাম। কল্যাণ চৌবে যে কথাটা, যে কথাগুলো বললেন তো কমন কথা, এগুলো হওয়ারই কথা, এর মধ্যে কোনো নতুন নেই। ভোট কেমন হয়েছে মিডিয়াতে নিশ্চয়ই আপনারা দেখেছেন, তাতে রেজাল্ট কি হতে পারে সেটাও আশা করি আপনাদের, আপনাদের বুঝতে কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু যদি ঠিকঠাক ভোট হতো তাহলে কি হতো, আমি নিশ্চিত করে বলতে পারি আপনাদেরকে, যদি ঠিকঠাক ভোট হতো চারে চার, চারে চার হলেও অবাক হতাম না, মানে বিরোধীদের পক্ষে চারে চার। শুধু তো মানিকতলাতে তৃণমূল কংগ্রেস এগিয়েছিল, কিন্তু সেই এগোনোটা বিরাট কিছু না, বিরাট কিছু ব্যবধানের ব্যাপারটা ছিল না। মানুষের যা ক্ষোভ রয়েছে আর রয়েছে, ঠিক করে ভোট হলে এতেও হারত। কিন্তু যে ভোট হয়েছে, আপনাদের মধ্যে নিশ্চয়ই কৌতূহল আছে যে কি হবে তাহলে রেজাল্ট। এখন চারে চার ওই দিকে হয়ে গেলেও দর্শক অবাকের কোনো কারণ থাকবে না, ওই দিকেও মানে তৃণমূল কংগ্রেসের দিকে চারে চার হয়ে যেতে পারে আজকে যেরকম ভোট হয়েছে। শুধু একটাতে বিজেপির কেউ কেউ আশা করছেন, একটাতে রানাঘাট দক্ষিণ, রানাঘাট দক্ষিণ শুধু এই সিটটাতে কেউ কেউ আশা করছেন, বাকি বাগদা, মানিকতলা, এমনকি রায়গঞ্জ, যে রায়গঞ্জে বিরাট ব্যবধান ছিল বিজেপির সঙ্গে তৃণমূল কংগ্রেসের, বিরাট ব্যবধান, প্রায় ডবল, মানে টিএমসি ডবল বিজেপির প্রার্থীর দিকে ভোটটা পড়েছিল। সেই রানাঘাট, এই রায়গঞ্জটা, সেই রায়গঞ্জটাকেও বলা মানে এরকম বলা যাচ্ছে না যে ওটাতে বিজেপি জিতবেই, বলা যাচ্ছে না। ফলে ভোট আজকে যেভাবে হয়েছে, যেভাবে লুট হয়েছে, এবং আজকের ভোট আপনারা নিশ্চয়ই দেখেছেন, এখানে তো দেখছেন লুঙ্গি লুঙ্গি পরে সব লোকজনরা কিরকম, আর একটা লুঙ্গি ড্যান্সই বলবো। তো যেভাবে ভোট হয়েছে দর্শক, আজকে কিন্তু একতরফা বিষয়টা হয়ে গেছে, একতরফা। এই যে লোকসভার ভোট আপনারা দেখলেন কদিন আগে, সেখানে তবুও উল্টো দিক থেকে একটা ফাইট ছিল, তবুও উল্টো দিক থেকে একটা ফাইট ছিল, রুখে দাঁড়ানোর একটা চেষ্টা ছিল, একটা মরিয়া প্রয়াস ছিল। কিন্তু আজকে যে ভোট হয়েছে, আজকে উল্টো দিক থেকে রুখে দাঁড়ানোর যে ব্যাপারটা সেটা সেটাও কিন্তু সেরকম ছিল না। এমনি এমনিতে শুনেছেন আপনারা, আগে থেকে শাসানো হচ্ছিল, মানে ভোট দিতে হবে বা ভোট দিতে যাওয়া যাবে না, এইসব চলছিল। তো এইসব হয়েছে। আজকে একতরফা দাপট দেখিয়ে গেছে তৃণমূল কংগ্রেস, তার লোকজনেরা, তার বাহিনী। কিন্তু উল্টো দিক থেকে যেখানে বিজেপি মানে লড়াই আছে, মেন লড়াইয়ে, কিন্তু বিজেপির তরফ থেকে বা বিজেপির লোকজনদের তরফ থেকে সেই রুখে দাঁড়ানোর মানসিকতা কিন্তু আজকে দেখতে পাওয়া যায়নি। এখন নিশ্চয়ই প্রশ্ন করবেন যে কি করে তারা রুখে দাঁড়াবেন? এই তো দেখছেন রাজ্যের হাল, পরিবর্তন আসছে না। আবার যদি রুখে দাঁড়াতে যান, আবার তো তারা টার্গেট হয়ে যাবেন, তাহলে থাকবেন কি করে বাড়িতে? এমনিতেই তো এই লোকসভার ভোটের পর অনেকে ঘর ছাড়া, তো আবার কেন নতুন করে ঘর ছাড়া হতে যাবেন? এমনিতে তো এই ভোটে পরিবর্তন আসবে না, তো মানুষ রুখে দাঁড়াবেন কি করে? আর বিজেপি দল দলের ব্যাপারেও অনেকে বলছেন যে দলটাই, দলের নেতারাই কি ঠিক করে রুখে দাঁড়াচ্ছেন? তো সাধারণ মানুষ, কর্মীরা কি করে রুখে দাঁড়াতে যাবেন, কোন ভরসাতে দাঁড়াতে যাবেন? তো যাই হোক দর্শক, কারণ অনেক থাকতে পারে, কিন্তু এটুকু পরিষ্কার যে চিত্র ফুটে এসেছে সারাদিনের, তাতে এবারের একটাই অবজারভেশন আমার, যে এর আগে যে ভোটগুলো হলো লোকসভা, তার আগে বিধানসভা, মানুষ তবুও রুখে দাঁড়াচ্ছিলেন, মানুষ তবুও রুখে দাঁড়াচ্ছিলেন। এমনকি গত যে পঞ্চায়েত ভোটটা হয়েছে, পঞ্চায়েত ভোটেতেও মানুষ রুখে দাঁড়াচ্ছিলেন, এবং রুখে দাঁড়াতে গিয়ে অনেক রক্তারক্তি হয়েছে, প্রাণ ঝরেছে, এটা ঠিক, কিন্তু মানুষ রুখে দাঁড়িয়েছিলেন। দলগুলো অনেক জায়গায় দল রুখে দাঁড়িয়েছিল। কিন্তু আজকের যে ভোট হয়েছে, আমার কোথাও মনে হচ্ছে সবকিছু সব কিছুকে ছাপিয়ে গেছে পঞ্চায়েত, মানে ভোট লুট বা একতরফা ভোট করার ক্ষেত্রে আমার কোথাও মনে হচ্ছে পঞ্চায়েত ভোটকেও ছাপিয়ে গেছে, পঞ্চায়েত পুরসভার ভোটকেও ছাপিয়ে গেছে যেভাবে আজকে ভোট হয়েছে, ভোট পরিচালনা করা হয়েছে। আর কমিশন ছেড়ে দিন না কমিশনের কথা, আর কেন এসব বলাচ্ছেন? সেন্ট্রাল ফোর্স ছেড়ে দিন ওসব। আমি একটা কথা বলবো এরপর থেকে, যে আর যেন যারা এখানে বিরোধী দল রয়েছে, ওই সেন্ট্রাল ফোর্স চাই, সেন্ট্রাল ফোর্স চাই, এই দাবি যেন আর না করে, কারণ সেন্ট্রাল ফোর্সের কোনো কাজ নেই। অদ্ভুত ব্যাপার, বলা হচ্ছে সেন্ট্রাল ফোর্স, কিন্তু কন্ট্রোল করবে রাজ্যের পুলিশ। তো রাজ্যের পুলিশ থোড়ি যেখানে কাজ হবে এ করবে, সেগুলোকে ইউজ করবে, সে তো শাসকের সুবিধার্থে কাজগুলো করবে, তেমনই তো অভিযোগ সামনে এসছে। তো ওই সেন্ট্রাল ফোর্স রেখে লাভ কি? চলো পুলিশ দিয়ে করাও, মানুষ যতদিন পারবেন প্রতিবাদ করবেন। এই আজকের ভোটে তো কোনো প্রতিবাদ হয়নি, আজকের ভোট তো একতরফা দাপট হয়েছে, এবং অন্য দিক দিয়ে বললে শ্মশানে শান্তির ভোট হয়েছে, আর কোথাও কোথাও তাড়া করেছে, এই যে ক্যান্ডিডেটকে, যেখানে ক্যান্ডিডেট একটু দেখতে গেছেন তাকে এমন তাড়া করেছে করা হয়েছে যে ক্যান্ডিডেট গাড়িতে উঠে পালিয়ে গেছেন, বাগদা টাগদা এলাকার কথা বলছি। তো বাকি তো সব চুপচাপ হয়েছে, সব তো সব কন্ট্রোল, পুরো শ্মশানে শান্তির ভোট হয়েছে, একতরফা ভোট হয়েছে। তা না হলে এই মানিকতলা বাদ দিয়ে বাকি যে তিনটে কেন্দ্র, বাগদা, রানাঘাট দক্ষিণ এবং রায়গঞ্জ, এই তিনটি কেন্দ্রেই সব থেকে বেশি ব্যবধান ছিল রায়গঞ্জের, কিন্তু বাকি বাগদা, রানাঘাট, রানাঘাট দক্ষিণ, এখানেও কিন্তু বিজেপি অনেকটা মার্জিনে এগিয়েছিল এই লোকসভা, জাস্ট লোকসভার ভোটটাতে। এক্ষুনি কি মানুষ কি মত পাল্টে ফেলবেন নাকি যে আর এখন তারা ভোট দেবেন না? সুতরাং এই তিনটে সিট তো বিজেপির নিশ্চিত সিট ছিল। কিন্তু আজকে মানুষের সেই রুখে দাঁড়ানো, বিরোধীদের সেই রুখে দাঁড়ানো আজকে কিছুই ছিল না, কিছুই ছিল না। ফলে সবটাই একতরফা ভোট হয়েছে। ফলে চার শূন্য, মানে চার শূন্যতে তৃণমূল কংগ্রেসের জয়টা অস্বাভাবিক কিছু না। দেখতে হবে ব্যবধানটা কত কি হচ্ছে। ফলে এই রেজাল্ট নিয়ে বিরাট কিছু উৎসাহিত হওয়ার কোনো ব্যাপার নেই। আর তৃণমূল কংগ্রেস যেটা বলবে, শহর এলাকার ভোট দেখিয়ে দেখিয়ে বলবে, দেখো শহরের মানুষও আমাদেরকে ভোট দিতে শুরু করেছেন, ভোট ফেরত আসছে। লোকসভার ভোটে বলছিলেন না যে শহরের মানুষ ভোট দিচ্ছেন না তৃণমূল কংগ্রেসকে, এই তো শহরের এলাকার মানুষ দেখুন কত ভোট দিয়েছেন বলে ওটা দেখিয়ে আবার জাহির করার চেষ্টা হবে, মানুষের কাছে বোঝানোর চেষ্টা হবে যে আমাদের প্রতি সমর্থন আরো বাড়ছে, আরো বাড়ছে। কিন্তু কি করে যে বাড়ছে সে যারা মানুষ তারা বুঝছেন, যারা অমানুষ তারা বুঝবেন। তো বিষয়টা হচ্ছে দর্শক এটাই যে মানুষ কোথাও রুখে দাঁড়ানোর শক্তি হারিয়ে ফেলছেন, পরিবেশ সেরকম পাচ্ছেন না, না সেই জন্য তারা হারিয়ে ফেলছেন। আর ফাঁকতালে যা হবার, যা লুট হবার হচ্ছে। তো এইসব ভোট হওয়া না হওয়া সমান, কিন্তু প্রথাগতভাবে করতে হচ্ছে হচ্ছে। আরো চারটে এমএলএ সংখ্যা বাড়বে শাসক দলের, সেটা হবে। কিন্তু আমি না দর্শক একটা ভাবছি আর কি, মানুষ মানে মাথার মধ্যে কাজ করছে, তাহলে কি এইরকমই চলবে? এই যে মানুষ আস্তে আস্তে ভীত সন্ত্রস্ত হয়ে পড়ছেন, আর কি রুখে দাঁড়াতে যাব, দলটারও বল পাওয়া যাচ্ছে না, বিরোধী দলটারও সেরকম ভাবে, এবারে তো প্রচুর খাপছাড়া। দলটাকে ভাবতে হবে সহজে, এখানে বিজেপিও সহজে রেজাল্ট করতে পারবে না, বিজেপিকে ভাবতে হবে, নেতৃত্বকে ভাবতে হবে, একদিকে ঘাতক অন্যদিকে বিশ্বাসঘাতক। বিজেপি ভুগছে কিসে? একদিকে ঘাতক, ঘাতক মানে যাদের সঙ্গে লড়াই তারা ঘাতক, শাসক দল ঘাতক, আর একটা হচ্ছে দলের অভ্যন্তরে বিশ্বাসঘাতক। এই দুটো জিনিসের সঙ্গে ফাইট করতে হবে, ছেলে খেলা কথা না, ছেলে খেলা কথা। তো তারা পেরে উঠছে না, ফলে এইরকম হয়ে যাচ্ছে, রুখে দাঁড়ানোর ব্যাপারটা হচ্ছে না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এইভাবে কি চলবে? এইভাবেই চলবে? তাহলে কি কখনো পরিবর্তন আসবে না?
বিরাট প্রশ্নের। যদি এইরকম হয়, মানুষ যদি রুখে দাঁড়ানোর শক্তি হারিয়ে ফেলেন, তাহলে কি করে চলবে? নির্বাচন কমিশনকে দিয়ে ভোট পরিচালনা করা হচ্ছে, তারাও কাজ করতে পারছে না। সেন্ট্রাল ফোর্স আনা হচ্ছে, তারাও কাজ করতে পারছে না। তাহলে আর কি করে কি হবে? আর তো মানুষ কথাই বলবে না, সামনে গিয়ে দাঁড়াবেনই না। আজকে তো শুনছি একজন আবার মহিলা, উনি কিসে তৃণমূল কংগ্রেসে ভোট দিয়েছেন তার ভিডিও করে ছেড়েছেন, যাতে করে এলাকার নেতারা বিশ্বাস করেন তৃণমূল কংগ্রেসের যে যে উনি তৃণমূল কংগ্রেসে ভোটটা দিয়েছেন, তা না হলে ওনার সব সরকারি সুযোগ সুবিধা নাকি সব বন্ধ করে দেওয়া হচ্ছিল। ভাবুন কিভাবে প্রমাণ দিতে হচ্ছে আমি তৃণমূল কংগ্রেস করি, আমি তৃণমূল কংগ্রেসকে ভোটটা দিই। ওটা কিন্তু এই ক্যামেরা নিয়ে যে রেকর্ডিং করা বুথে, এটা কিন্তু অন্যায়, কিন্তু করেছেন প্রমাণ দেওয়ার জন্য আমি তৃণমূল কংগ্রেসকে ভোটটা দিয়েছি, নাহলে মুশকিল, বিশ্বাস করছেন। তো এমন একটা জায়গায় চলে এসছে দর্শক, বিষয়টা মারাত্মক। কিন্তু আমি যেটা বলতে চাইছিলাম যে এইভাবেই চলবে, এইভাবে চলবে, কিন্তু কিন্তু আজীবন চলবে এটা ভাববেন না। এটার মানে কি? এটার মানে হচ্ছে অরাজকতা শুরু হয়ে যাওয়া। এটার মানে অরাজকতা শুরু হয়ে যাওয়া। এর শেষটা কিভাবে হবে? এর শেষটা কিন্তু দেখবেন গণতান্ত্রিক সিস্টেমে হবে না। বিভিন্ন দেশের উদাহরণ দেখবেন, উদাহরণ দেখে ভাববেন আমি যে কথাগুলো বলছি। এর শেষ কিন্তু গণতান্ত্রিক সিস্টেম হবে না, এর এর শেষ হবে অপঘাতে, অন্যভাবে। এই যে আজকে শুনছেন না একটা ঘটনা, এই সৌগত রায়, উনি এবিপি আনন্দ দেখছিলাম, উনাকে নাকি কে হুমকির ফোন দিয়েছেন গত রাতে, মধ্যরাতে, জয়ন্ত সিংকে ছাড়ো নাহলে আড়িয়াদহে এলে গুলি করে মেরে দেবো। উনি আবার পুলিশকে বলেছেন। ভাবুন, এমপি, দলের নেতা, প্রবীণ নেতা, তাকে ফোন করে বলা হচ্ছে গুলি করে মেরে দেবো আড়িয়াদহে এলে। মদন মিত্র বলেছেন আমি আর ওখানে যাব না, আমি ভবানীপুরেই থাকার চেষ্টা করবো, ওখানে আর যাওয়া যাবে না। এগুলো কি বলুন তো, এগুলো কি এবং কিসের ইঙ্গিত ভাবছেন? আর এনারা তো প্রকাশ্যে বলছেন, আর নেতারা ভয়ে নেই? নিচ থেকে ওপর পর্যন্ত প্রত্যেকটা নেতা, প্রায় হয়তো দু চারজন বাদ দিলে প্রত্যেকটা নেতা শাসক দলে তাদের ক্ষমতা আছে, তারা তাদের তারা এখানে ক্ষমতাতে আছেন, কিন্তু প্রত্যেকে জীবন আতঙ্কে ভুগছেন। এই নয় যে তারা বিরোধী দলের কারো দ্বারা আক্রান্ত হয়ে ভাবছেন আমাদের জীবনহানি হয়ে যাবে, তা না। দলের অভ্যন্তরে এই ধরনের লোকজনদেরকে কন্ট্রোল করার ক্ষেত্রে তারা কিন্তু আতঙ্কে আছেন যে যে কোনো মুহূর্তে আত্মঘাতী, মানে নিজেদের দ্বারা আক্রান্ত হয়ে ভোগে চলে যাবেন। প্রত্যেককে প্রায় আতঙ্কে। শুধু সৌগত রায় বা মদন মিত্র প্রকাশ্যে বলছেন, খোঁজ নিয়ে দেখবেন সবাই নিজেরা নিরাপত্তার অভাব বোধ করছেন, কেউ সিকিউরিটি নিয়েছেন, কেউ অন্যভাবে আছেন, খোঁজ নিয়ে দেখবেন। যত দিন যাবে, যত এই গণতান্ত্রিক সিস্টেমটাকে মানে শেষ করে ফেলা হবে, এই যে ভোটের মাধ্যমে মানুষের চয়েস, ভোটের মাধ্যমে এই সিস্টেমটাকে যত শেষ করা যাবে না, মানুষ তো হাল ছেড়ে দেবেন। যখন হাল ছেড়ে দেওয়া হবে তখন ওই ক্ষমতা আরো দখল করব, ক্ষমতা আরো দখল করব, নিজেদের মধ্যে একটা বিরাট লড়াই। আর এই হুলিগান পার্টি বা এই ধরনের যারা এই যে সব এই যে গ্যাংগুলো, এদের কারণ এদের উপরে নির্ভর করেই তো ক্ষমতাটা আছে না। এই যে ভোট হচ্ছে কারা কন্ট্রোল করছে? এই তো জয়ন্ত সিংদের মতো লোকেরাই তো কন্ট্রোলটা করছে। তো তারা তাদের অধিকারটা বুঝে নেবে না, তাদের দাবিটা তারা বুঝে নেবে না। তখনই যখন এদিক থেকে মানুষের থেকে যখন এটা হয়ে যাবে না, তখন নিজেদের মধ্যে একটা ওই বুঝে নেওয়ার ব্যাপার থাকবে। আর বুঝে নিতে গেলে যখন আমার কথা তোমরা শুনবে না, তোমাকে গুলি করে মেরে দেবো, আমার জন্য তুমি নেতা হয়েছো, আমরা আমরা যদি না মানি তুমি নেতা থাকতে পারবে না, একেবারে ঢিসকাও করে দেখবেন উড়িয়ে দেওয়া হবে। এই যে সৌগত রায়কে বলা হচ্ছে, বলা হচ্ছে। তো মানুষ যখন হাল ছেড়ে দেবেন, মানুষ যখন আশাহত হয়ে যাবেন, মানুষের মনের মধ্যে ক্ষোভ বাড়বে, ক্ষোভ বাড়বে। তারা কখনো সুযোগ পেলে হয়তো যখন হাতে একটা পাকে পড়ে যাবে, দু চারটে লাথিও মেরে দেবেন মানুষ। কিন্তু এরা শেষ হবে নিজেদের দ্বারা, শেষ হবে নিজেদের দ্বারা, কারণ গণতান্ত্রিক সিস্টেমটা চলে যাবে তো, শেষ হবে নিজেদের দ্বারা। কোন দিন শুনবেন অমুকজন ভোগে চলে গেছেন, তমকজন ভোগে চলে গেছেন। এরা এইভাবে এইভাবে টুকরো টুকরো হতে হতে শেষ হতে হতে নিজেরাই শেষ হয়ে যাবে। তারপর দেখবেন নতুন সূর্যের উদয় হবে। হয়তো সময় লাগবে, কিন্তু হতেই হবে। এটাই রাস্তা। যখন তুমি গণতন্ত্রকে কিল করছো, তখন তোমাকে নিজেকে কিল্ড হতে হবে, নিজেকে মানে খুন হতে হবে, নিজে নিজেই মানে নিজে নিজে হত্যা, মানে কি কি বলে না, ডেকে আনা নিজের, এইরকম পরিবেশ চলে আসছে। ফলে যতই তাদের ক্ষমতা থাক, যতই তাদের আসন সংখ্যা বৃদ্ধি পাক, আতঙ্ক কিন্তু ভালো করে খোঁজ নিয়ে দেখবেন দিন দিন বেড়েই চলেছে শাসকের মধ্যে। দেখবেন দর্শক, অপেক্ষা করতে হবে, কি আর করার আছে। আপনারা তো চেষ্টা করেছেন, সবাই সবার মতো করে চেষ্টা করছেন, কিন্তু জীবনটাকে তো বাঁচাতে হবে। সেই জন্যে সবাই যে ঝাঁপিয়ে পড়বেন আগুনে, সেটাও আমরা বলি না, বলতে পারি না। ঝাঁপাতে গিয়ে সত্যি অনেকের প্রাণ চলে গেছে, স্বজনহারা অনেকে হয়েছেন। প্রতিবাদ করেছেন, করে যাবেন, সুযোগ যখন আসবে যেটুকু কাজ করার করবেন জীবনটাকে বাঁচিয়ে। তবে এটা চলতে পারে না, চলতে পারে না। একদিন নিজেরাই শেষ হবেন এবং হঠাৎ করে শুনবেন, সকালবেলা ঘুম থেকে উঠে শুনবেন কিছু একটা হয়ে গেছে, এইরকম। তার একটা ভাবনা নিয়ে থাকুন, এনার্জি নিয়ে থাকুন, একেবারে হতাশ হয়ে পড়বেন না। দর্শক, যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।